অবৈধ অনলাইন জুয়ার ফাঁদ, এটা এখন বাংলাদেশের যুবসমাজের জন্য একটা মারাত্মক সংকট হয়ে দাঁড়িয়েছে। আর সম্প্রতি এমন একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে যা এই সংকটের ভয়াবহতা আমাদের সবার সামনে তুলে ধরেছে। চলুন, আজ এই বিষয়টা নিয়েই একটু গভীরে যাওয়া যাক।
একটা গণমাধ্যমের প্রতিবেদনে খুব সাধারণ কিন্তু ভয়ঙ্কর একটা কথা বলা হয়েছে, কি শহর কি গ্রাম, সবখানেই এখন এক ভয়াবহ থাবা। এই একটা বাক্যই যেন পুরো পরিস্থিতিটা কেমন তা বোঝানোর জন্য যথেষ্ট।
কিন্তু প্রশ্ন হল, কিসের এই থাবা? এটা হল অবৈধ অনলাইন জুয়ার এক রমরমা ফাঁদ। আর এই ফাঁদে পড়ে তরুণ প্রজন্ম যে শুধু টাকা পয়সা হারাচ্ছে তাই না, নিজেদের জীবনটাকেই এক অন্ধকার পথে ঠেলে দিচ্ছে।
এই জুয়ারের নেশা যে কতটা ভয়ঙ্কর হতে পারে তা হয়তো ময়মনসিংহের ওই হৃদয়বিদারক ঘটনাটা না শুনলে বিশ্বাসই হবে না। ভাবা যায়, ময়মনসিংহে মাত্র ৩০ বছর বয়সী এক ছেলে তার নিজের বাবাকেই খুন করেছে। আর কারণটা কি? কারণ হল বাবা অনলাইন জুয়া খেলার জন্য টাকা দিতে রাজি হননি। এই সর্বনাশা নেশার টাকা জোগাড় করতে না পেরেই সে এমন একটা নির্মম কাজ করে বসল।
ঘটনাটা ঘটেছিল অবিশ্বাস্য দ্রুত। দেখুন, ৮ই অক্টোবর রাতে ছেলেটা বারবার বাবার কাছে জুয়ার জন্য টাকা চাইছিল। বাবা না করে দেওয়ায় সেই রাতেই ছেলেটা তাকে হত্যা করে। আর ঠিক তার পরদিনই, মানে ৯ অক্টোবর, পুলিশ তাকে গ্রেফতার করে। মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে একটা পরিবার কিভাবে তছনছ হয়ে গেল তা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় এই নেশাটা কতটা সর্বনাশা।
ময়মনসিংহের এই ঘটনাটা কিন্তু কোনো বিচ্ছিন্ন ঘটনা না, বরং এটা দেশ জুড়ে ছড়িয়ে পড়া একটা মহামারীর ভয়ঙ্কর লক্ষণ। এই নেশার শেকড় এখন সমাজের অনেক গভীরে চলে গেছে।
এই জুয়ার নেটওয়ার্কগুলো মূলত চলে স্থানীয় এজেন্টদের মাধ্যমে। যেমন ধরুন, ময়মনসিংহের তারাকান্দার মতো এলাকাতেও এরা খুব সক্রিয়। অভিযোগ আছে, জাহিদুল ইসলামের মতো এজেন্টরা হাজার হাজার তরুণের জীবন নষ্ট করে নিজেরা সম্পদের পাহাড় গড়ছে। আসলে সহজে বড়লোক হওয়ার লোভ দেখিয়ে তরুণদের এমন এক খেলায় নামানো হয় যেখান থেকে ফেরা প্রায় অসম্ভব। আর যারা এই সর্বনাশা জুয়ার ফাঁদে একবার পা দিয়েছেন, তাদের কথা শুনলে এই সংকটের গভীরতা আরও পরিষ্কারভাবে বোঝা যায়। এই ফাঁদে পড়ে সর্বস্বান্ত হয়েছেন এমন একজনের কথাই শুনুন। তিনি বলছিলেন, আমার যা জায়গা জমি আছিল সবই বিক্রি কইরা দিছি, এই জুয়াই আমার সব কায়রা নিছে। তার এই একটা কথাই বলে দেয় এই নেশার আর্থিক পরিণতি কতটা ভয়াবহ হতে পারে।
স্থানীয় মানুষের মধ্যেও কিন্তু ক্ষোভ বাড়ছে। তাদেরই একজন যেমনটা বলছিলেন, শুধু ছোট এজেন্টদের ধরলে হবে না, বড় বড় রাঘব বোয়ালদের আইনের আওতায় আনতে হবে। মানে তাদের দাবিটা খুব স্পষ্ট, শুধু চুনোপুটিদের ধরে লাভ নেই, ব্যবস্থা নিতে হবে এই চক্রের মূল হোতাদের বিরুদ্ধে, যারা পর্দার আড়াল থেকে সবকিছু নিয়ন্ত্রণ করছে।
তো এই পরিস্থিতিতে আইন প্রয়োগকারী সংস্থাই বা কী বলছে? চলুন এবার প্রশাসনের বক্তব্যটা একটু জেনে নেওয়া যাক।
দেখুন, প্রশাসনের বক্তব্য কিন্তু খুবই স্পষ্ট। পুলিশ সুপারের মতে অনলাইন জুয়া কোনো সাধারণ ব্যাপার না, এটা একটা গুরুতর ফৌজদারি অপরাধ। এর মানে হল, যারা এই জুয়া পরিচালনা করে শুধু তারাই নয়, যারা এতে অংশ নেয় তারাও কিন্তু আইনের চোখে অপরাধী।
পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, তারা এই বিষয়ে বেশ তৎপর, আর সঠিক তথ্য পেলেই কঠোর আইনগত ব্যবস্থা নেওয়া হবে এমন আশ্বাসও দেওয়া হয়েছে।
প্রশাসনের আশ্বাস তো আছে, কিন্তু তারপরেও একটা বড় প্রশ্ন কিন্তু থেকেই যায়, আমাদের নতুন প্রজন্মের ভবিষ্যৎটা আখির কি?
যদি এই অবৈধ কর্মকাণ্ড এখনই থামানো না যায়, তাহলে আমাদের নতুন প্রজন্ম কোথায় গিয়ে দাঁড়াবে? এই প্রশ্নটাই এখন সবচেয়ে জরুরি হয়ে পড়েছে।
সত্যি বলতে, এই অবৈধ জুয়ার লাগাম যদি এখনই টেনে ধরা না যায়, তাহলে হয়তো আমরা এমন একটা প্রজন্ম পাব যারা হতাশ আর অপরাধপ্রবণ। আর সেই ভুলের জন্য একদিন কিন্তু পুরো সমাজকেই অনেক বড় মূল্য দিতে হতে পারে।